গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। শুরুতেই বলবো, কালকে অনেক নেগেটিভ কমেন্ট এসছে সুদীপ দাদাভাইকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম। জানি না আমি ওই ভিডিওতে এমন কি বলেছি যার জন্য তোমরা এত নেগেটিভ কমেন্ট করছো। আমার সুদীপ দাদাভাইকে নিয়ে আজকের এটাই লাস্ট ভিডিও। আপাতত আমি কোনো রকম ভিডিও আর সুদীপ দাদাভাইকে নিয়ে দেবো না, তবে হ্যাঁ দেবো একটা সময়। আজকে সেটা বলবো না কখন দেবো, সময় খুব তাড়াতাড়ি আসছে। প্রচুর ট্রোলে পড়বে সুদীপ দাদাভাই, বাধ্য পড়তে, কারণ দাদাভাই সেরকম কিছু করছে, হয়তো বা দাদাভাই চাইছে এটা নিয়ে সমালোচনা হোক, পাবলিক এটা নিয়ে আলোচনা করুক। তো এই জন্য বলবো যে আপাতত আমি তো করবো না, কিন্তু হ্যাঁ দাদাভাই পথটা তৈরি করে দিচ্ছে, সমালোচনা করার মতো পথটা দাদাভাই তৈরি করে দিচ্ছে। দাদাভাই বিয়ে করার পরে যখন মামার মেয়েকে নিয়ে চলে এসছে, আমি অনেকের কাছে শুনলাম যে দিদিভাই এটা হচ্ছে সুদীপ দাদাভাইয়ের বড় মামার মেয়ে, তো নিজের মামার মেয়ে, নিজের মামার মেয়ে মানে নিজের বোন, ঠিক আছে? বোনকে অনেক সময় আমরা দেখি অনেকেই বলে মেয়ের মতো, বোন মানে মেয়ের মতো। তো সেখান থেকে বয়সও আমি জানি না কতটা মেয়েটার, আমার তো আজকের ভিডিওটা দেখে মনে হলো বয়সটা সত্যিই অনেকটাই কম। আর পৃথিবীর কোন মা বাবা মেনে নেবে বলো তো? এক তো নিজেরা ভাই বোন, সেকেন্ড তো হচ্ছে একটা প্রতিবন্ধী ছেলে। সুদীপ দাদাভাই বারবার একটা কথা বলছে যে আমি একটা প্রতিবন্ধী ছেলে। তো প্রতিবন্ধী ছেলের কাছে এই পৃথিবীর কোন মা বাবা চাইবে একটা প্রতিবন্ধীর কাছে তার মেয়েকে বিয়ে দিতে? তার মেয়ে সুস্থ একজন স্বাভাবিক নর্মাল মানুষ, একটা নর্মাল মেয়ে। হ্যাঁ, থাম্বনেল টাইটেল দেখে তোমরা আবারও হয়তো বাজে মন্তব্য করতে চলে আসবে। তো আমি খালি একটা কথাই বলবো যে এটা আমার আপাতত লাস্ট ভিডিও, আমি সুদীপ দাদাভাইকে নিয়ে কোনো রকম ভিডিও করবো না। তবে আমি তোমাদের একটা কথা বলছি, খুব তাড়াতাড়ি দাদাভাই ওরা ট্রোলে পড়বে, কারণ এই পথটা সুদীপ দাদাভাই নিজেই তৈরি করে দিচ্ছে। আগে যেটা দেখানো হচ্ছিল সেটা বেশ ভালো ছিল, বিয়ে শাদী কীভাবে হলো, কিভাবে পালিয়ে গেছে, কোন হোটেল রুম মানে হোটেলের রুম ভাড়া করে ওরা একসাথে থেকেছে। দেখো এখানে অনেক নেগেটিভ কমেন্ট আছে, সেই কমেন্টগুলো আমি তুলে ধরলে পারি, বাট আমি তুলতে চাইছি না, কিছু নোংরা নেগেটিভ কমেন্ট আছে। অনেকে যেমন বলছে যে এই বোনকে নিয়ে আরও অনেকবার সুদীপ দাদাভাই হোটেলে রাত কাটিয়েছে, তো এটা ওদের কাছে অভ্যাস হয়ে গেছে, এটা আজকে ফার্স্ট টাইম নয়। যেহেতু ভিডিও করছে, এখন বিয়ে করেছে, এই জন্য এই ভিডিও ফুটেজগুলো দিচ্ছে। আগে যেহেতু গোপনে গেছে ওই বোনকে নিয়ে হোটেলে, তো তখন সেই ফুটেজগুলো দেখায়নি। তাছাড়া অনেকেই বলছে নির্লজ্জতার শেষ সীমা পার করে দিয়েছো, স্টপ করো, স্টপ this nonsense, এইভাবেই কথাগুলো বলেছে অনেকে। খুব নেগেটিভ কমেন্ট পাচ্ছে। শুধু নেগেটিভ কমেন্ট নয়, এটা নিয়ে রোস্টাররাও রোস্ট করবে, খুব তাড়াতাড়ি সময় আসছে সেটা। আর হয়তো বা ইচ্ছে করে সুদীপ দাদাভাই সেটা করতে চাইছে, কারণ দাদাভাই জানে যে সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল হতে চাও তুমি, তাহলে এই সমস্ত হট টপিক দিলে কিন্তু ভাইরাল সহজেই হওয়া যায়। তো দাদাভাই সমস্ত ভিডিও করে রেখেছিল, সেগুলো আস্তে আস্তে কিন্তু পাবলিক করছে। তো পাবলিক যেহেতু করছে, দেখো পাবলিককে দেখালে পাবলিক বলবে। এক তো ভাই বোনের বিয়েটাকে কোনোদিন কেউ মেনে নিতে পারে না, স্বীকৃতি দিতে পারে না। কারণ আমরা ভাবি ভাই বোন মানে ভাই বোনের সম্পর্ক কেমন বলতো, অনেক সময় দাদা যদি বড় থাকে, বোন যদি ছোট থাকে, দাদা বলে বাবার মতো আগলে রাখে বোনকে। আর যদি বোন বড় থাকে, ভাই ছোট থাকে, তাহলে বলবে যে ছেলের মতো আগলে রাখে আমার দিদি আমাকে। তো সেইখান থেকে ভাই বোন মানে আমি শুনেছি নিজের বড় মামার মেয়ে, তাকে বিয়ে করেছে, ট্রোল হবে না? তার মধ্যে বারবার একটা জিনিস মেনশান করছে, সেটা হচ্ছে আমি হচ্ছি একজন প্রতিবন্ধী। তো তুমি যেহেতু প্রতিবন্ধী একজন ছেলে, এই পৃথিবীর কোন মা বাবা চাইবে তার মেয়েকে একটা প্রতিবন্ধীর হাতে তুলে দিতে চাইবে? তারপরে তো উপরন্তু রয়েছে নিজের বোন, নিজের পিসির মেয়ে। দেখো, একত কোনোদিনই একটা মামার মেয়েকে তার পিসির ছেলে বিয়ে করুক এটা কেউ মেনে নেবে না, মামা কখনোই মেনে নিতে পারবে না। তো তারপরে রয়েছে একজন প্রতিবন্ধী ছেলে। ও বারবার দাদাভাই এটা বলছে যে আমি প্রতিবন্ধী। তুমি জানো যে তুমি নিজে প্রতিবন্ধী, ভালোবাসার জন্য একটা মেয়েকে তুমি নিয়ে এসছো, তো শুধুমাত্র তোমার নিজের কথাটা ভেবেছো, মেয়েটার কথা একবারও ভাবোনি, মেয়েটার মা বাবার কথা একবারও ভাবেনি। মেয়েটার মা বাবা হচ্ছে তোমার নিজের মামা মামি, ওই মানুষগুলো কষ্ট পাবে সেটা কিন্তু দাদাভাই একবারও ভাবেনি। শুধু নিজের সুখের কথা ভেবে ওই মেয়েটাকে নিয়ে বেরিয়ে এসছে বাড়ির থেকে। তারপরে হোটেলে যাওয়া, সেখানে দেখতেই পারছো তোমরা খাওয়া দাওয়া সমস্ত কিছু। এবার একটা কথা হলো যে মানুষ কি না খেয়ে বাঁচতে পারে? না। তবে এই যে ভিডিও ফুটেজগুলো, এগুলো এখন আমার মনে হয় দেখানোটা খুব একটা উচিত হয়নি দাদাভাইয়ের। এগুলো রেখে দিতে পারতো তারা তাদের স্মৃতি হিসাবে, কারণ এই বিয়েটা খুব একটা কি আনন্দের বিয়ে নয়। ওদের কাছে হতে পারে আনন্দ, কিন্তু মেয়েটার বাবা মার কাছে এটা একটা অভিশাপ বলতে পারো, এটা একটা অভিশাপ বলতে পারো। এক তো একটা প্রতিবন্ধী ছেলে, সেকেন্ড তো হচ্ছে নিজের বোনের ছেলে। হ্যাঁ, অনেকেই কিন্তু বলছে, ওই দিন যখন আমি তোমাদের বললাম যে জিনের জন্য, রক্তের জন্য, যেহেতু একই বংশের মধ্যে বিয়ে করেছে, মানে একই রক্তের একই জিনের মধ্যে বিয়ে করেছে, তো যে সমস্যার কথা বলছিলাম যে ওর ভবিষ্যতে অনেক রকম জেনেটিক সমস্যা হতে পারে, আমি তোমাদের বলেছি, অনেকবার বলেছি জেনেটিক সমস্যা হতে পারে। তো তোমরা অনেকেই বলেছো এত মাথা ঘামানোর কী দরকার, ওদেরটা ওরা বুঝে নেবে। অবশ্যই বাবা, ওদেরটা ওরা বুঝে নেবে। যেহেতু সোশ্যাল মিডিয়ায় ওরা ভিডিওগুলো ছাড়ছে, সত্যি একটু অদ্ভুত লাগছে যে মানুষ এতটা নির্লজ্জ কী করে হতে পারে, কী করে হতে পারে মানুষ এতটা নির্লজ্জ। এবার কথা হলো, আমি শুনেছি আমাকে একজন এসে কমেন্ট করেছে, ওই যে বলে না তোমরা কিছু মানুষ আছো শুধুমাত্র মানুষের ভুল ধরতে, তোমরা যেমন অনেকে বাজে মন্তব্য করো, অনেক রকম কথা বলো যে এই অন্যকে নিয়ে বলা, এই যে স্বভাব, মানে শুধুমাত্র টাকার জন্য লজ্জা করে না অন্যকে নিয়ে সমালোচনা করেন। আরে বাবা, ওরা সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো ছাড়ছে, ওরা না ছাড়ুক, প্রাইভেট করে রেখে দিক, আমরা দেখতেও যাবো না, বলতেও যাবো না। আর তোমরা ভুলে যাও কেন, এটা আমাদের কন্টেন্ট। আমরা যদি দেখি খারাপ কিছু লাগছে, চোখে লাগছে, অবশ্যই সেটা নিয়ে কথা বলতে পারি, রাইট আমাদের ইউটিউব দিয়েছে, তোমরা বলার কে? যাদের ভালো লাগবে না স্কিপ করে যাবে। আমি তো বলেছি, যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখে আমি তাদের জন্য করছি, তোমাদের জন্য নয়। যারা বিরক্ত হচ্ছ তাদের জন্য নয়। তোমাদের এইগুলো বিরক্ত লাগছে না যে সোশ্যাল মিডিয়ায় কী বার্তা দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আমরা কি বার্তা দিচ্ছি? একটা ভাই বোন বিয়ে করছে, নিজের মামার মেয়েকে বিয়ে করছে, তারপরে দিব্যি সংসার করছে, তার মধ্যে হচ্ছে ছেলেটা প্রতিবন্ধী, তার মধ্যে দেখাচ্ছে কিভাবে বিয়ে করেছে, কোথায় পালিয়ে গিয়েছিল, সেখানে গিয়ে কত ভালো রয়েছে। এগুলো কি বার্তা দিচ্ছে সমাজকে?
সমাজকে বার্তাটা কি দিচ্ছে সেগুলো তোমাদের মাথায় আসছে না। তারপরে আমাকে একটা বোন এসে কমেন্ট করেছে, তোমাদের মধ্যে অনেকে আছে জানো তো খুব বিবেচনা করে, আর অনেকেই আছে যারা কিনা আমাদের অনেকটা হেল্প করে। ভিউয়ার্সরা হচ্ছে ভগবান, তাই বলে সবাই নয়, কিছু ভিউয়ার্স আছে তারা কিন্তু আমাদের অনেক হেল্প করে। যেমন আমাকে একজন ভিউয়ার্স এসে বলল যে দিদি ভাই কিছুদিন আগে জানো তো টাকা তুলেছিল নিজের চিকিৎসার জন্য, পাবলিকের কাছ থেকে টাকা তুলেছিল। আমি জানি না এই বিষয়গুলো, যদিও আমি এগুলো দেখিনি বা আমি ওনার ভিডিও খুব একটা সুদীপ দাদা ভাইয়ের ভিডিও দেখি না। বলে দিদিভাই টাকা তুলেছিল, তখন শরীর এতটা খারাপ আর এত অসুস্থতা দেখিয়েছে, সেই মানুষ আজকে এত সুস্থ হয়ে গেছে আর এত টাকা কোথায় পাচ্ছে? সেই হোটেলে যাচ্ছে, এলাহি খাবার দাবার খাচ্ছে, একটা হোটেল যথেষ্ট ভালো হোটেলটাও, সেইখানে রুম ভাড়া নিয়েছে, দুজনে দিব্যি ভালো মন্দ খাওয়া দাওয়া করছে, এত টাকা এখন কোথায় পাচ্ছে? তো মানুষের কাছ থেকে যখন হাত পেতে নিয়েছিল চিকিৎসার জন্য, কেন তাহলে কি চিকিৎসা হয়নি? ওই টাকাগুলো জমিয়ে রেখে দিয়েছিল, আজকে সেইগুলো এই বউকে নিয়ে এইরকম ফুর্তি করবে বলে। দেখো পাবলিক টাকা দিয়েছে, তারা প্রশ্ন করছে, তারা প্রশ্ন করবে, সেটা আর দায়ভার কিন্তু আমি নেবো না, কারণ আমি ওদের ওই সব বিষয় নিয়ে দেখিও না, ভিডিও দেখিনি। যারা এসে আমাকে কমেন্টগুলো করেছে বা যারা আমাকে জানিয়েছে মেসেঞ্জারে যে দিদিভাই এই এই ব্যাপার, কিন্তু কিছুদিন আগে কিন্তু এই টাকাও তুলেছিল। আর আরেকটা কথা বলি তোমাদের, নিজের মামার মেয়ে বোনকে বিয়ে করেছে, একটা লজ্জা শরম রাখা দরকার। অন ক্যামেরায় এসে বারবার বাবু বাবুটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না, একটু নটাঙ্কিটা বেশি বেশি হয়ে যাচ্ছে না? বাবু তোমার খাওয়া হয়নি, বাবু তোমার রাত্রে ভালো খাওয়া হয়নি, বাবু তুমি কি খাবে বলো, একটু বাবু বাবুটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না, একটু আদিক্ষেতাটা বেশি হয়ে যাচ্ছে না? তো এগুলো যদি পাবলিকের কাছে চক্ষুশূল লাগে, হ্যাঁ লাগতো না। নিজের স্ত্রীকে সুন্দরভাবে ডাকবে সেটা আমিও বলেছি, এতে আমি খারাপ কিছু দেখছি না। কিন্তু কি বলতো, যখন নিজের বোনকে বিয়ে করেছো, বাড়ির তোমার প্রতিবেশী মেনে নিচ্ছে না, তোমার বাড়ির লোক মেনে নিচ্ছে না, তোমার একটা আত্মীয় স্বজন মেনে নিচ্ছে না, তখন এই বিয়েটা কিন্তু তোমাদের কখনোই সুখের বিয়ে নয়, সত্যিই দুঃখের বিয়ে। হয়তো তোমরা তোমাদের সুখের জন্য বেরিয়ে এসছো। বিশেষ করে আমি বলবো, বলতে বাধ্য হচ্ছি, সুদীপ দাদা ভাই স্বার্থপরতা দেখিয়েছে, একটা স্বার্থপর ছেলে। মেয়েটা ভালোবেসে ফেলেছে, হয়তো মেয়েটার বয়স খুব বেশি না, আমার তো মনে হচ্ছে ওর অর্ধেক বয়স, সুদীপ দাদা ভাইয়ের অর্ধেক বয়স হচ্ছে মেয়েটার। মেয়েটা যখন একটা ভুল করে ফেলেছে বা ভালোবেসে ফেলেছে, তখন সুদীপ দাদা ভাইয়ের বোঝানো উচিত ছিল যে না, এক তো আমি প্রতিবন্ধী, সেকেন্ড তুমি আমার মামার মেয়ে, এই বিয়ে কখনোই সম্ভব নয়। তারপরে তো আবারও বলছি জেনেটিক প্রবলেম হতে পারে, হবেই, এটা 90% 95% গ্যারান্টি রয়েছে, আর 5% গ্যারান্টি নেই। তো এই যে 95% গ্যারান্টি রয়েছে যে ওদের ভবিষ্যতে সমস্যা হতে পারে, তো সেইগুলো নিয়ে পাবলিক যদি কিছু বলে, দেখো ভিডিও সোশ্যালি করছে, পাবলিকের বলার রাইট রয়েছে, একদম বাজে মন্তব্য করতে আসবে না। যাদের দেখতে ভালো লাগবে তারা দেখবে, যাদের দেখতে ভালো লাগবে না তারা দেখবে না। তবে ওই রকম যদি কিছু দেখি অস্বাভাবিক, অবশ্যই সেগুলো নিয়ে কথা বলার রাইট আছে আর বলবো। আমি মনে হয় না কাউকে অ্যাটাক করে বা কাউকে হার্ট করে কোনো ভিডিও করছি। আজকে ওরা ভিডিওটা দিচ্ছে, ওদের একবার মনে হচ্ছে না যে এই ভিডিওগুলো দেখলে মেয়েটার মা আবার কেমন লাগবে, এখন ওরা মেনে নিতে পারেনি। এমনকি সুদীপ দাদা ভাইয়ের মা নিজে কিন্তু ওই দিন বলেছে ভিডিওতে যে মেনে না নিয়ে আর কি করব, আমার বাপের বাড়ির সাথে আমার এত সুন্দর একটা সম্পর্ক ছিল, আমি আর যেতে পারবো না, আর সেই সম্পর্কটা আর রইলো না।
তার মানে উনিও কষ্ট পেয়েছেন, ছেলে শুধু করে ফেলেছে বলে একটা ছেলে মেনে নিয়েছে বাধ্যতামূলক। সুদীপ দাদাভাইয়ের মাও কিন্তু খুব একটা খুশি নন এই বিয়েতে, সেটা তোমরা ভিডিও দেখলে অলরেডি বুঝতে পারছো। মা সামনে ক্যামেরা ধরে বলছে ছেলে যে মা তুমি কি আমাদের বিয়েতে খুশি না? মা মুখের উপর এটাই বলতে পারতো না আমি খুশি না, শুধুমাত্র ক্যামেরাটা অন করা ছিল বলে বাধ্য হয়েছে এটা বলতে যে না মেনে আর কি করব, না মেনে আর কি করব। দাদাভাই বলতে চাইছে না আমার মা বাবা মেনে নিয়েছে বা ওরা খুশি না, ওরা বাধ্য হয়েছে খুশি হতে। সেই সমস্ত ছেলেরা সত্যিই স্বার্থপর। একটা সুস্থ স্বাভাবিক মেয়ে যখন একটা তোমরা সবসময় প্রতিবন্ধী ছেলেকে বিয়ে করে বা তাকে অফার করে বা তাকে ভালোবাসে, তখন অবশ্যই সেই প্রতিবন্ধী ছেলেটার এটা বলা উচিত যে না, এটা কোনোদিন সম্ভব নয়, কারণ আমি প্রতিবন্ধী, তুমি এত সুন্দর সুস্থ স্বাভাবিক একটা মেয়ে, তুমি ভালো কোনো ছেলে পেয়ে যাবে, তুমি কেন আমাকে বিয়ে করতে আসছো না? সেটা না করে নিজে ওই মেয়েকে নিয়ে এসছে, এসে মানে আমি অবাক হয়ে যাই মানুষের মানে কতটা ডিলকি থাকলে এদেরকে এইভাবে বলতে হয়, মানে কত ডিলকি থাকলে একটা পুরুষ মানুষের। হ্যাঁ, নিচে ওকে মেয়েটাকে নিয়ে এসছে, নিয়ে এসে মন্দিরে গেল, নিজে সাজগোজ করালো পার্লারে, তারপরে বিয়ে, তারপরে আবার হোটেলে গিয়ে রাত কাটানো, সেইগুলো শেয়ার করা। হ্যাঁ, নর্মাল স্বাভাবিক ব্লগ দিচ্ছিল, বাড়ির ব্লগ দিচ্ছিল, কিভাবে পালিয়েছে, কোথায় গেছে, কিভাবে খেয়েছে, ঘুরেছে ফিরেছে, এগুলো না দেখালে না বিষয়টা ভালো থাকতো। এইগুলো দেখিয়ে সত্যিই আমার মনে হচ্ছে নির্লজ্জের মতো পরিচয় দিচ্ছে। আর যেটা লাগবে চক্ষুশূল, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। বারবার বাবু বাবু করা, ন্যাকা ন্যাকা কথা বলা, আবার পাবলিকের কাছ থেকে এটা বলে সিম্পিতি নেওয়া যে আমি প্রতিবন্ধী, দুদিন পরে দেখা যাবে যখন অসুস্থ হবে আবার বলবে আমাকে টাকা দাও, আমি প্রতিবন্ধী, আমার বউকে আমি খাওয়াতে পারছি না, আমার বউকে আমি কী করে দেখবো, ও তো খুব একটা ভালো মেয়ে, তোমরা টাকা দিয়ে আমার বউকে বাঁচাও। কারণ এরা কন্টেন্টের জন্য সব করতে পারে, সেটা এখন দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম না খুব ভালো মানুষ, হ্যাঁ, তো নর্মালি বাড়ির ডেলি ব্লগগুলোই দেখাচ্ছে, মা বাবার সাথে আছে বউটা, মিলেমিশে রান্না করছে, বেশ ভালোই লাগছিল। এই যে এখন নটাঙ্কির এই যে পালিয়ে গেছে, কোথায় গিয়েছিল হোটেলে, এগুলো একটা বাচ্চা বাচ্চা মানে ওই যে বলে না 16-17 বছরের বাচ্চা ছেলেমেয়েরা যেরকম ভুল করে ফেলে, তারা যেরকম করে, এরকম ব্যাপারটা হয়ে গেল না? কারণ তোমরা দেখতেই পাচ্ছ সুদীপ দাদা ভাইয়ের ভালো বয়স হয়েছে, যথেষ্ট যথেষ্ট ম্যাচিউর, সেই মানুষ যদি এইরকম আদিক্ষেতা করে আর এই নোংরামিগুলো করে, সেগুলো দেখতে ভালো লাগে? সেগুলো নিয়ে কথা বলতে আসবো, ঠিক আছে? তবে আমি না, এবার দেখো, ওয়েট করো, প্রত্যেকে দেখতে পারবে, সব দিক থেকে কিন্তু ভিডিও আসবে। চলো, এইটুকু বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।